দুর্গোৎসবের প্রাক মুহূর্তে ধর্মনগর শহরে বাড়ছে চুরি কাণ্ড, আ*ত*ঙ্কিত শহরবাসী। চুরি ডাকাতির ঘটনা যেন কিছুতেই পিছু ছাড়ছে না উত্তর জেলাবাসীদের। একের পর এক চুরির ঘটনা ঘটেই চলেছে। গতকাল অর্থাৎ মঙ্গলবারও ফাঁকা বাড়ির সুযোগকে কাজে লাগিয়ে নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে গেল চোরের দল। ঘটনা ধর্মনগর শহরের নোয়াপাড়ার প্রগতি রোড এলাকায়। ঘটনা সম্পর্কে বাড়ির মালিক কৌণিক ধর জানান, উনার মা এবং উনি বাড়িতে থাকতেন, কিন্তু গত রবিবারে উনার মা মীরা ধর তার মামার বাড়িতে চলে যাওয়ায় বাড়ি ফাঁকা হয়ে যায়। তাছাড়া কৌণিক ধরও উনার পেশাগত কাজে প্রতিদিন সকালে বের হন এবং রাতে বাড়িতে ফেরেন। এভাবে প্রতিদিনকার মতো তিনি মঙ্গলবার রাত পৌনে আটটা নাগাদ বাড়িতে এসে দরজা খুলে ঘরের ভিতরে প্রবেশ করতেই দেখতে পান ঘরের ভেতরে লাইট জ্বলছে। তখন উনার মনে সন্দেহ জাগে। পরবর্তীতে দেখতে পান ঘরের সমস্ত জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, তাছাড়া আলমারির লকার ভাঙা। তারপর তিনি রান্নাঘরে গিয়ে দেখতে পান রান্নাঘরের জানালা ভাঙা। সঙ্গে সঙ্গে কৌণিক ধর উনার মাকে জানান বিষয়টি। খবর পেয়ে তড়িঘড়ি উনার মা বাড়িতে আসেন। এদিকে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়ও। খবর পেয়ে ছুটে আসে ধর্মনগর থানার পুলিশ। পুলিশ এসে প্রত্যেকটি চুরির ঘটনার মতো এই ঘটনাও ডায়েরিতে লিপিবদ্ধ করে ঘটনাস্থল থেকে চলে যায়। অপরদিকে এই ঘটনা সম্পর্কে কৌণিক ধর জানান, রান্নাঘরের জানালা দিয়েই ঘরের ভেতরে প্রবেশ করেছে চোরের দল। উনি জানান, প্রায় পনেরো হাজার টাকা নগদ ছিল আলমারিতে। তাছাড়া আরও দেড় ভরি সোনার চেন সহ রূপোর জিনিস নিয়ে পালায় চোরের দল। এদিকে দুর্গাপুজোর প্রাক মুহূর্তে শহরে যেভাবে চুরির কাণ্ড সংঘটিত হচ্ছে, তাতে সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা আতঙ্কে রাত কাটাচ্ছেন। তাই জেলা পুলিশ সুপারের কাছে শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের বক্তব্য, উনি যেন এ ধরনের চুরির কাণ্ডে যারা জড়িত আছে তাদেরকে চিহ্নিত করে অতি সত্বর আইনের আওতায় নিয়ে আসেন। Bureau report, news Abikal.
যে ঘটনাটা,
ঘটনা তো আমি মনে করেন পৌনে আটটার ভিতরে আইছি আর বাড়ি আজকে সন্ধ্যার সময়। তো আইয়া তো দরজা খুলছি, খোলা পরে দেখি লাইট তো জ্বালানো। আমি তো সকালে দশটা সাড়ে দশটা বেরিয়ে গেছিলাম। তো দরজা তো খোলা, দরজা সব লাগানো, আমি তালা নিজেই খুলছি, নিজেরাতেই খুলছি। খোলা পরে লাইট জ্বালানো, আমি তো লাইট জ্বালানো কেন, পুরা তারা করে খুলছি আর খুলে দেখি তো সব ভাঙা।
আপনি কি তার আগে লাইট অফ করিয়া গেছেন?
তো আমি সকালে তো লাইট অফ, আমি সাড়ে দশটা দশটার সময় গেছি আমি বাড়ি থেকে বেরিয়ে।
আচ্ছা, কই গেছিলেন?
তখন তখন তো আমি আর লাইট সেখানে জ্বালাইতাম তো না, বাড়িতে কেউ না, মা মা বাড়িতে আছে।
আপনি বাড়িতে কেউ আসলো না? না, আপনার মা কই আসলো? কেন খবর দেওয়ার পরে আবার আপনার ঘরে কেমন কি কি জিনিস নিছে মোটামুটি কি কইতে পারেন?
হুম, এখন ক্যাশ কিছু আছিল, এক তো মানে ক্যাশ কত আছিল তো কইতে পারতাম না, মোটামুটি মনে করেন পনেরো হাজার টাকার মতো।
হ্যাঁ, আর সোনা কেমন হইব?
আর শোনা গেছে প্রায় হিসাবে দেড় ভরির মতো হইব। আর একটা গলার আছিল, হাতের আছিল, কানের আছিল।
আর কি কিছু নিছে সোনা আর ইয়ে ছাড়া?
আর তখন আমরা বালাটি দেখছি না, রূপা ছিল অল্প, এটা সামান্য অল্প রূপা ছিল।
কোন দিকে ঢুকছে চোর?
সুটা বোধ হয় রান্নাঘরের দিকে আমরা একটা জানলা আছে, ওই দিকেই ঢুকছে। ঢুকিয়া সে একটা আপনার দরজার দরজা আছিল এখানে, এখানে সিটকা এটা ভাঙছে, ভেঙ্গিয়া সে ঘরে ঢুকছে।
তুমি কি পারপাসে গেছলা বাইরে?
আমি তো মা তো মা বাড়িতে গেছেন, আমি তো কাজ করি, মার্কেটে কাজ করি, তো আমার তো কাজের টাইমিং আছে, আমার তো এদিকেই হইব, আমার আইতে আইতে সন্ধ্যার উপরে আয়।
কয়দিন কয়দিন ধরে তাই বাসাতে নাই?
মা তো রবিবারে বিকাল দিয়ে গেছে।
আর আজকে হচ্ছে মঙ্গলবার।
ঠিক আছে, আলাদা।
ঠিক আছে, ধন্যবাদ।